স্যার, আমি একটা কথা বলবো?
হ্যাঁ অর্পিতা বল।
স্যার, এটা আলাদা, মানে এটা প্রবলেম নয়, মানে মুখস্থ কি করে করতে হয়, মানে একটা মুখস্থ করলাম সেটা তো পরের দিন ভুলে যাচ্ছি।
হ্যাঁ, তা ভুলে যাওয়াই তো নিয়ম, ভুলে না গেলে কি করে হবে? ভুলে না গেলে তো তুমি বাঁচবে না কোনোদিন, সিম্পল ব্যাপার। ঠিক আছে, ভুলতে তো হবেই অর্পিতা, ভুলতে হবেই। যদি ভুলে না গেলে, মানুষ যদি না ভুলতো তাহলে আজকে বাঁচতো না। তুমি যখন একটা জিনিস কনসেপ্ট পড়ছো, শুনছো আমার কথাটা? ধরো তুমি 100টা কোশ্চেন মুখস্থ করলে, 100টা কোশ্চেন মুখস্থ করলে, 100টার মধ্যে হয়তো তুমি 80টা ভুলে গেছো, কিন্তু 20টা তোমার মনে থাকবে অর্পিতা।
হ্যাঁ স্যার।
বুঝতে পারলাম আমি কি বলছি? বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
ঠিক সেই রকম তোমাকে আবার ওইগুলো পড়তে হবে, আবার রিভাইজ করতে হবে। এইভাবে যেগুলো তোমার সব থেকে বেশি টাচে আসবে সেইগুলোই মনে থাকবে, বুঝতে পারছো? কারণ দেখো, আমরা যদি সব মনে রাখতে চাই তাহলে আমরা বাঁচতে পারবো না। এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। অনেক সময় তোমাদের জীবন হয়তো ঘটেছে যে নিজের অজান্তে এমন অনেক কাজ করে ফেলেছো যেগুলো তুমি একেবারের জন্য ভুলে যেতে চাও, একেবারের জন্য তুমি ভুলে যেতে চাও, ঠিক কিনা? আবার ধরো পরীক্ষার ক্ষেত্রেও দেখো না, তুমি ধরো প্রথম থেকে অনেক কিছু পড়েছো, দিয়ে তুমি একটা সাজেশন পেয়ে গেলে ধরো ভালো, যে স্যার কোশ্চেন করবে সে বলে দিল যে এই এই কোশ্চেন গুলো, সেই মুহূর্তে তুমি কি যাও, বাকিগুলো ভুলে যাই, শুধু এইগুলো পড়ি, তাই না? তাই এটা মানুষের ধর্ম অর্পিতা। হ্যাঁ, তোমাকে ভুলে যাওয়া থেকে রুখতে হলে তোমাকে যেটা করতে হবে, বারবার পড়তে হবে। শুধুমাত্র পড়াশোনার মধ্যে যদি তুমি মনে করো যে আমার সেই পরিমাণে অ্যাটেনশন আসছে না, তাহলে তোমাকে লিখতে হবে। ক্লিয়ার? তাহলে মুখস্থ করে লিখতে হবে।
হ্যাঁ স্যার, লিখে লিখে মুখস্থটা করছি এখন।
হ্যাঁ,
বলছি লেখার সময় না স্যার অনেকটা স্যার সময় চলে যায় স্যার, লিখে লিখে মুখস্থ করতে গেলে।
মুখস্থ করছি আর লিখছি।
আরে খ্যাপা, লেখার সময় সময় চলে গেলে বললে তো হবে না। যে গরু দুধ দেয় তার চাট খেতে হবে ভাই বিক্রম, সিম্পল ব্যাপার। ঠিক আছে, একবার লেখা মানে তোমার 10 বার পড়া, বুঝতে পারছো? তুমি 10 বার কেন 20 বার পড়ার পরেও তুমি মনে না থাকতে পারে তোমার, কিন্তু একবার লিখলে মনে থাকবে। কেন হয় জানো? কারণ লেখাটা হচ্ছে অ্যাক্টিভ প্রসেস আর পড়াটা হচ্ছে প্যাসিভ প্রসেস। এই যে শুনছো এটা প্যাসিভ, আর এই যে বললে এটা অ্যাক্টিভ। এই যে তুমি বললে তোমার অ্যাটেনশন 100% ছিল, কারণ তোমার অ্যাটেনশন যদি না, এই যে আমার অ্যাটেনশন যদি এখানে না থাকে তাহলে আমি কথা বলতে পারবো তোমার সঙ্গে? পারবো?
না স্যার।
কিন্তু যারা শুনছে আমি গ্যারান্টি দিতে পারি সবাই মন দিয়ে শুনছে না, কেউ শুনছে, কেউ অন্য কারোর কথা ভাবছে, কেউ হয়তো এখানে নেই। বুঝতে পারলে না পারলে না? সেই জন্য লেখাটাই।
হ্যাঁ স্যার, স্যার বলছি স্যার, মানে সবগুলো তো স্যার লেখা সম্ভব নয় স্যার, যেগুলো একটু ইম্পর্টেন্ট বা কঠিন সেইগুলো স্যার লিখে লিখে।
সবগুলো কে লিখতে বলেছে তোমায়? সবগুলো কে লিখতে বলেছে? এটাই তো সব থেকে বড় ভুল। সমস্ত জিনিসে পৃথিবীর সমান গুরুত্ব দেওয়া। তোমাদের এসেন্সিয়ালিজমের ক্লাস আমি কেন নিয়েছিলাম? সমস্ত জিনিস সমান গুরুত্বপূর্ণ কোনোদিন হতে পারে না, হতে পারে? কোনোদিন হতে পারে না।
না স্যার।
সময়ের সঙ্গে গুরুত্ব বদলায় জিনিসের, ঠিক আছে?